প্রভুজি বলছেন, অধ্যাত্ম পথিকের যাত্রারম্ভের প্রথম উষা হতে যে অন্তর্শক্তি এই ক্ষুরস্য ধারা সম বন্ধুর পথ ধরে নির্ভীকভাবে অগণিত সাধককে যুগ যুগান্তরে প্রেরণা দিয়েছে, তার নাম বৈরাগ্য। বৈরাগ্যের শক্তিই হল ইষ্টপ্রাপ্তির পথে একমাত্র সাথী। এই শক্তিকে অবলম্বন করেই সাধক পায়ে মাড়িয়ে চলেন প্রকৃতির প্রতিকূলতা, প্রিয়জনের পরিহাস, প্রত্যহের কুশাঙ্কুর। বৈরাগ্য কিন্তু ভাবালুতা নয়, আবেগের স্বপ্নীল অবাস্তবতা নয়, এ শক্তির অবস্থান। সীমায়নের মাঝে হাঁপিয়ে ওঠা মানুষের অসীম স্বরূপে মিশবার আকুতি থেকে জন্ম হয় বৈরাগ্যের। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।